মাদ্রাসা পাঠদানের অনুমতি দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। 5, প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় প্রাথমিক পদ সৃষ্টি করে ততস্থলে শিক্ষক নিয়োগের জন্য নিয়োগের ব্যবস্থা করানোর জন্য জোর দাবি জানাচ্ছি। 6, প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা অধিদপ্তর স্থাপন করানোর জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা আপনাদের মাধ্যমে সরকারকে আরো জানাতে চাই, উপরোক্ত দাবিসমূহ মধ্যে যে দু একটি দাবি বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, আর বাকি দাবিগুলো যদি আগামী 15ই আগস্ট 2025 এর মধ্যে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ না করা হয়, তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট অধীনস্থ আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে দেশের সকল শিক্ষক শিক্ষিকাদের নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট সহ কঠোর কর্মসূচি পালন করা হবে। আজকে আমি সম্মানিত সাংবাদিক ভাইদিকে ঐক্যজোটের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে যে সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যে সকল সংগঠন শিক্ষকরা এখানে অংশগ্রহণ করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার উদ্বোধনী আলোচনা এবং কর্মসূচি ও দাবি দেওয়া যে ঘোষণা করছি, এই ঘোষণার আগামী দিনে বাস্তবায়ন করার সার্বিক সহযোগিতার উদাত্ত আহ্বান জানিয়ে আমি এবং যে সকল ভাইরা আমাদের এই যৌক্তিক দাবি আজকের এই প্রোগ্রামে একত্র ঘোষণা করছেন, অংশগ্রহণ করছেন, তাদেরকে আমাদের ঐক্যজোটের পক্ষ থেকে, আন্দোলন বাস্তবায়নের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কর্মসূচি আমাদের 6 দফা দাবি, উপরোক্ত 6 দফা দাবি 15ই আগস্ট 2025 মধ্যে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ না করলে তাহলে আগামী 17ই আগস্ট 2025 এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে স্বতন্ত্র শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে অবস্থান ধর্মঘট সহ দাবি আদায়ের জন্য কঠোর কর্মসূচি আমরা পালন করব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
কি সংবাদ সম্মেলন না আলোচনা সভা? এটা আমাকে আগে বলুন।
আমাদের আলোচনা সভা, এই আলোচনা সভার মধ্য দিয়ে আমরা সরকারের কাছে আমাদের দাবি দেওয়া আপনাদের মাধ্যমে উপস্থাপন করা, জানা এবং আগামী দিনের কর্মসূচি জেনে দেওয়া।
আর একটা প্রশ্ন হচ্ছে কি, আপনাদের যে দাবি দেওয়া, আজকে তো আপনারা লেখছেন অভিনন্দন প্রধান উপদেষ্টাকে 728 কোটি টাকা আপনাদের যে শতটি ইবতেদায়ী মাদ্রাসার যে শিক্ষকদের জন্য যে বা এর জন্য যে বরাদ্দ করছে, এজন্য অভিনন্দন।
জি
অভিনন্দনে তো কোনো দাবি হয় না, একটা নাম্বার।
জি জি জি
আর আমরা বিগত দিনে দেখছি আপনারা যে আন্দোলন করার পর অনেক বছর ধরে আপনার নেতৃত্বে আন্দোলন হচ্ছে, বা যারা চেনামুখগুলা এদের নেতৃত্বে আন্দোলন হচ্ছে অনেক বছর যাবত আমরা আপনাদের করছি, কিন্তু লাস্টে যে আপনাদের যে আন্দোলন যে অনেক হয়েছে, আপনাদের লোক অনেক আহত হয়েছে, তারপরে সরকার আপনাদের দাবিটা কিছুটা মেনে নিয়েছে, বরাদ্দ হয়েছে, কিন্তু যে 1500 প্লাস যে ইবতেদায়ী মাদ্রাসা যে করছে, কিন্তু বাকি যে ইবতেদায়ী মাদ্রাসা যারা আছে তারা তো আমরা দেখছি যে ঈদের আগে বা রোজার ভিতরে বা ঈদের পরেও, ঈদের পর বা কোরবানির আগেও আমরা দেখছি প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে। তাদের যে দাবি দেওয়া বা তাদের যে জাতীয়করণের বিষয়ে আপনারা যারা পুরান যারা নেতারা আছেন, যারা যেমন আমি মুখলেস বাইরে দেখি বা আপনারা যারা যারা দাবি, তাদের জন্য আপনারা কি করবেন?
ধন্যবাদ। প্রথম প্রশ্ন আপনার হলো যে আজকে হলো অভিনন্দন, সেখানে আবার দাবি কেন? বাজার তো দিছি। আমরা ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে 728 কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে, কিন্তু এই 728 কোটি টাকা বরাদ্দ যেভাবে রাখা হয়েছে তাতে আমরা অনুভব করতে পারছি ওরা যে এটাই আমাদের শিক্ষকদের জন্য সন্তুষ্ট নয়, আমাদের মূল দাবির সাথে একটা সাংঘর্ষিক। তো তারপর যেহেতু 728 কোটি দিয়েছে এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের মূল দাবি বাস্তবায়নের জন্য আমরা আপনাদের মাধ্যমে সরকারের দাবি জানাই। 2 নম্বর আপনাদের প্রশ্ন হলো যে আপনারা বিগত থেকে আন্দোলন করছেন, আমরা আপনাদেরকে সব জানি, চিনি, তাহলে ঈদের আগে কেন তারা যখন দেখলো যে সরকার পক্ষ থেকে ঘোষণা দিয়েছে জাতীয়করণ, কিন্তু 1519টা কার্যক্রমের জন্য মাঠ পর্যায়ে চিঠি দেওয়া হয়েছে, যে তখন তারা আবেগের সহিত তারা ভুল বুঝে কিছু আমাদের শিক্ষকদের মাঝে কিছু সাধারণ শিক্ষক কয়েকজন, মুষ্টিমেয় কয়েকজন না বুঝে তারা মনে করছে 1519টাই বোধ হয় বিল বেতন হবে, বাকিগুলো হবে না। তখন তারা মুষ্টিমেয় সাধারণ শিক্ষক কিছু 5-7 জন 10 জন 20 জন আলোচনা করে তারা প্রেসের সামনে নেমেছিল। হ্যাঁ, কিন্তু আমরা যখন বুঝতে পেরেছি তাদের এই সিদ্ধান্ত ভুল ছিল, বিধায় তাদেরকে আমরা সম্মতি দেইনি বা তারা ভুল বুঝে ওখান থেকে চলে গেছে। কিন্তু মূলত সরকার অনুদানভুক্ত অনুদানবিহীন দাবি আমরাও করে যাচ্ছি পূর্বে থেকে, বর্তমানে করছি, এবং সরকার এটা ওয়াকিবহাল। কিন্তু সকল প্রতিষ্ঠান বাস্তবায়নের ব্যাপারে এই বাজেট।
একদম সংকুলিত, পর্যাপ্ত নয়। বিধায় বাজেট দিয়েছে, এটার জন্য সরকার ধন্যবাদ জানাই। আমাদের সকল একটা নির্মাণ ছিল, 40 বছর পর আমাদের দাবি পূরণের দিকে যাচ্ছে, তাতে কেউ পাবে কেউ পাবে না এমন যেন না হয়। আপনাদের মাধ্যমে সরকার কাছে স্পষ্ট জানাতে চাই, বাজেট দিয়েছেন ধন্যবাদ, কিন্তু সকল প্রতিষ্ঠান এক বাক্যে এক নজরে প্রাইমারি ন্যায় জাতীয়করণের মধ্য দিয়ে বাস্তবায়ন করতে হবে। এত তো 728 কোটি টাকা সরকার পক্ষে সম্ভব হয় বাস্তবায়ন করবে, নতুবা অতিরিক্ত বাজেটের দরকার হয় সরকার সে ব্যাপারে উদ্যোগ নেবে এবং সিদ্ধান্তের ব্যবস্থা নেবে। এটা আপনাদের মাধ্যমে সরকার কাছে আমার মেসেজ পাঠাতে চাই। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট সম্মানিত চেয়ারম্যান কাজী মুখলিসুর রহমানকে। আসলে আমাদের অনেক সাংবাদিকদের অনেক প্রশ্ন আছে, আমাদের কাছে অনেক উত্তরও আছে, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন। তার আগে আমি বলতেছি, যারাই বক্তব্য রাখবেন সময়ের দিক খেয়াল রাখবেন। এখানে অনেক জাতীয় নেতৃবৃন্দ আছেন, সবাই অল্প অল্প করে কিছু বলবেন এবং সাংবাদিকের কাছেও আমাদের মেসেজগুলো সঠিকভাবে পৌঁছাতে হবে। এই জন্য আমাদের সকলের সময়ের প্রয়োজন, এই জন্য মূল কথাগুলো বলবেন। এখন বক্তব্য নিয়ে আসছেন স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের সম্মানিত সিনিয়র সহসভাপতি এবং বাংলাদেশ স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষক সমিতির সম্মানিত মহাসচিব জনাব তাজুল ইসলাম ফরাজি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে
আরে বাবা কথা বলতেছি বাবা, নামটা আমার নাই, পরবর্তী কথা বলবো।
সরকারকে অভিনন্দন ও আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, ঐক্যজোটের মহাসচিব জনাব শামসুল আলম সাহেব উপস্থিত আছেন, ঐক্যজোটের মুখপাত্র এইচ.এম.
আরে বাবা কথা বলতেছি বাবা, কি বিষয়টা কথা বলবো।
জয়নুল আবেদিন জেহাদি সাহেব এবং আমাদের সাবেক শিক্ষক সমিতির মহাসচিব শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা আব্দুর রউফ সাহেব এবং আমাদের অনেক নেতৃবৃন্দই উপস্থিত।
এই পুরো লেনটা রাখছি সাংবাদিক গলায়, সব জায়গায় বয়া রইছে ওই কোনায়
আমি আর সকলের নাম ইয়ে করলাম না। উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক ভাইয়েরা, যাদের লেখনীতে আমাদের আজকে এই অবস্থায় পৌঁছেছি, তাদেরকে ধন্যবাদ জানাই। উপস্থিত আমাদের প্রিয় শিক্ষক নেতৃবৃন্দ ও শিক্ষক ভাই বোনেরা, আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এসেছেন, এজন্য আপনাদের প্রতি সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা, আসলে এক ভাই বলেছেন যে আমাদেরকে চিনেন, এই ইবতেদায়ী মাদ্রাসার দাবি নিয়ে আমরা অনেক পূর্ব থেকেই আন্দোলন করে আসছি। সেই আন্দোলনের শেষ পর্যন্ত একটা পর্যায়ে আমাদেরও একটু কঠোর হতে হচ্ছে। আমরা আন্দোলন বারবার অনুরোধ করার পরেও ভেঙে যাচ্ছি না দাবি আদায়ের জন্য। এরপর সরকারের পক্ষ থেকে কিছু কুচক্রী বাহিনী পুলিশের নির্দেশে আমাদের প্রতি অত্যাচার হয়েছে, আপনারা দেখেছেন। এই অত্যাচারের পরেও তারা আমাদেরকে রাস্তা থেকে সরাতে পারেন নাই। শেষ পর্যন্ত ঘোষণা দিতে বাধ্য হয়েছেন। যে কি ঘোষণা দিয়েছেন, আমাদের দাবি ছিল যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের দাবি, তারা এই দাবি মেনে নিয়েছে। সকলের সম্মুখে মিডিয়া এবং সকল মহল দেখেছে। এখন আমাদের ডাইরেক্ট জাতীয়করণের কথা না বলে অন্য অন্য তারা বাহানাও করছে একদিকে। এই জন্য আমাদের খুব যে প্রশ্ন আমাদের এক সাংবাদিক ভাই বলেছেন, আমাদের আন্দোলনের প্রশ্ন হলো ওই জায়গায় যেভাবে ওয়াদা সেভাবে ওয়াদা পালন করতে হবে। আর আমরা জাতীয়করণ, প্রাইমারির ন্যায় জাতীয়করণ বলতে আমাদের সকল দাবিগুলো আসে। আর যদি প্রাইমারির ন্যায় জাতীয়করণের দাবি থেকে তারা সরকার সরে আসে, তাহলে আমাদের পৃথক পৃথক অনেক দাবি থাকে। তাই আজকের যে ব্যানার আপনারা দেখছেন, এটা মিলিয়ে আজকের ব্যানার, কারণ আমার দাবিও আছে, আবার যেটুকু বিগত সরকার করে নাই এ সরকার করেছে, এজন্য এই সরকারকে আমরা অভিনন্দনও জানাই। আমাদের উভয় এখানে জড়িত আছে। প্রিয় সাংবাদিক ভাইরা।